নমস্কার, সোজা কথায় অনুপের সাথে আপনাদেরকে আরও একবার স্বাগত। প্রথমে এই ব্যক্তিটিকে চিনতে পারছেন কিনা দেখুন তো, নিশ্চয় চিনতে পেরেছেন। ইনি হচ্ছে আরামবাগ টিভির কর্ণধার, এডিটর এবং একজন সাংবাদিক শফিকুল ইসলাম, যিনি চোখে চোখ রেখে সত্যকে উদ্ঘাটন করে খবর করেন এবং যার জন্য তাকে কয়েক বছর আগে আমরা অনেকেই জানি, যারা সোশ্যাল মিডিয়ায় নজর রাখি আমরা অনেকেই জানি যে তিনি একটা সময় এই শাসকের দ্বারা বিভিন্নভাবে হেনস্থা হয়েছেন, এমনকি তিনি জেলও খেটেছেন, তার পরিবারও জেল খেটেছে এই শফিকুল ইসলামের। কারণ তিনি শাসকের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতেন। এই শফিকুল ইসলামকে যিনি সবথেকে বেশি হেনস্থা করেছেন এবং যে লোকটা মিথ্যে মামলা দিয়ে এই শফিকুলকে জেল খাটিয়েছিলেন, তার বউ একজন ভুয়ো শিক্ষক। গত পরশুদিনের এসএসসির যেই 1804 জনের লিস্ট বেরিয়েছে, সেই লিস্টে তার নাম আছে এবং শফিকুল ইসলামও এই বিষয়টা নিয়ে খবর করেছেন। ইনি হলেন খানাকুলের ১ নং ব্লকের সহসভাপতি এবং পূর্ব কর্মাধ্যক্ষ, নাম শেখ নইমুল হক ওরফে রাঙা। তিনি কয়েক বছর আগে এই শফিকুলকে মানে এতটা হেনস্থা করে পুলিশ দিয়ে, যেহেতু তৃণমূলের একটা বড় পদে তিনি রয়েছেন, প্রশাসনকে ব্যবহার করে মিথ্যে মামলা দিয়ে এই শফিকুলকে জেল পর্যন্ত খাটিয়েছিল। আজকে ধরা পড়ল যে তার বউ একজন ভুয়ো শিক্ষক, মানে তিনি তার বউকে চাকরিটা দিয়েছেন পয়সার বিনিময়ে। তৃণমূলের ঔদ্ধত্য খাটিয়ে তিনি তার বউকে চাকরি দিয়েছেন। আজকে ধরা পড়ে গেল, আজকে ধরা পড়ে গেল তার বউ একজন ভুয়ো শিক্ষক। তিনি তার তৃণমূলের প্রভাব খাটিয়ে তার বউকে এই চাকরিটা দিয়েছেন। তো এই বিষয়ে শফিকুল ইসলাম কি বলেছে আগে শুনুন, তারপরে বিস্তারিত আসছি।
আসলে এই যে রাঙা, যার ভালো নাম হচ্ছে নইমুল হক, আমাকে খুব জ্বালিয়েছেন। জ্বালিয়েছেন বলতে মানে আমাকে বা আমাদের যে চ্যানেল arambagh tv, বলতে পারেন আমার গোটা পরিবারকে কার্যত শেষ করে দেওয়ার চেষ্টা করেছেন, এটা বলতে কোনো দ্বিধা নেই। আমি যখন প্রথমে জেলবন্দি হই, মানে সেই সময়ে তার আগে এর টিম, পুরো টিম আরামবাগ থানার পাশে আমার অফিস ছিল arambag tv, তখন টিভিতে চলতো আরামবাগে, arambag tv, এখন তো শুধু ইউটিউবে চলে এসেছি। তো আমি জাস্ট চা খেতে বেরিয়েছিলাম, থানার সামনে একটা চায়ের দোকান ছিল, তো সেখানে মানে পুরো টিম ওর, মানে আমাকে ওখানে হেনস্থা করতে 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 থানায় নিয়ে যায়। তারপরে থানা আমাকে অ্যারেস্ট করে এবং অদ্ভুত ব্যাপার, মানে মানে ওখানে থানাতে নিয়ে যাওয়ার পর জেনেছি যে আমার নামে পুরনো কেস আছে, তার আগে জানতামও না। তো পুরনো কেসে অ্যারেস্ট করে এবং সেই সঙ্গে এরা যোগ সাজস করে আরো একটা মামলা, একজন তৎকালীন পঞ্চায়েত প্রধানের আমি নাকি এই করেছি সেই করেছি, তারপরে গলার হার ছিনতাই করেছি 1.5 ভরি। এই ফলস কেসে দেখবেন এই 1.5 ভরি সোনার হারটা মোটামুটি কমন থাকে, 1.5 ভরি সোনার হার পুলিশের কাছে। তো পুরোনো কেসে অ্যারেস্ট করানো, যে কেস জানতামও না সেই কেসে খালাস হয়ে গেছে আমি, আবার পুরো খালাস বিচার পর্বে। আর সেই সঙ্গে যেটা বলছিলাম, আরো একটা কেস ওখানে দেওয়া হয় ট্যাগ করার জন্য, যাতে করে আমাকে না ছাড়ে, একটাতে জামিন হলে আর একটাতে যেন আটকে রাখে। তো এইসব মানে করেছিলেন ইনারা, খানাকুলের নেতা, খানাকুলের নেতা। তারপরে আরো একটা মামলা করা হয়েছিল আমার নামে, একটা ভুয়ো মিছিল আমার এলাকাতে। তখন আমি জেলবন্দি হয়নি, তার কিছুদিন পর জেলবন্দি হয়েছিলাম। হ্যাঁ, এটা এটা না, এটা যেটা করা হয়েছিল সেকেন্ড বার যখন আমাকে ধরা হয়েছিল, আমি তখনকার কথাটা বলছি। তার আগেও মিথ্যা কেস দিয়ে ভুয়ো মিছিল করে আমার নামে মিছিল হচ্ছে এবং ওনার সব লোকেরা নাকি মানে
সবাইকে একটা কথা মাথায় রাখা দরকার, সেটা হলো পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। আজ হোক কাল হোক, আপনি যা পাপ করবেন তার ফল কিন্তু আপনাকে ভুগতেই হবে। তা এই শফিকুল ইসলামকে একটা টাইমে যেভাবে হেনস্থা করেছে এই শেখ নইমুল হক, এমনকি শেষ পর্যন্ত চুরির দায় অবধি তার উপরে চাপানো হয়েছে। 1.5 ভরি ওজনে সোনার চেন চুরির কেসও তাকে দেওয়া হয়েছে শফিকুলকে। কিন্তু এখন কি হলো, বেরিয়ে আসলো তার বউ ভুয়ো শিক্ষক, তিনি প্রভাব খাটিয়ে তার বউকে চাকরি দিয়েছেন। মানে আমরা জানি শিক্ষা হচ্ছে সমাজের মেরুদণ্ড, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি কিন্তু মানা যায় না, শিক্ষায় দুর্নীতি কোনোভাবেই মানা যায় না। ঠিক আছে, পুলিশে, আবগারিতে, বন দপ্তরে অনেক চাকরি হয় পয়সা দিয়ে, মেনে নেওয়া যায়, কিন্তু একজন ভুয়ো শিক্ষক তিনি কি শেখাবেন?
তিনি কি শেখাবেন? সমাজের মেরুদণ্ড শিক্ষক, আর শিক্ষক যদি ভুয়ো হয় তাহলে সেই সমাজে কি বার্তা দেবেন তিনি? আর আমাদের ছেলেমেয়েরা কি শিখবে তার কাছ থেকে? মানে যে যেভাবে পেরেছে এই ভুয়ো শিক্ষকদের ঢুকিয়েছে, যে যেভাবে পেরেছে। এটা একজন পশ্চিমবাংলার সাধারণ নাগরিক হিসেবে আমি অন্তত মেনে নিতে পারছি না। আপনি সব জায়গায় দুর্নীতি করুন, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মানে ভাবতে গেলে অবাক লাগে, যে সমস্ত যোগ্য শিক্ষকরা আজকে চাকরি হারিয়েছে এই এদের মতো মানুষের জন্য, এদের মতো লোকের জন্য যারা ভুয়ো শিক্ষক ইনক্লুড করিয়েছে, আর যারা সত্যিকারের শিক্ষক তাদের আজকে কি দুর্দশা ভাবতে পারছেন? তারা বলছে আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না, মানুষ আমাদেরকে দেখে হাসছে। এই লজ্জা কোথায় রাখি? সারা জীবন পড়াশোনা করে, টাকা পয়সা খরচা করে, বিএড করে, এত বছর অপেক্ষা করার পর একটা সরকারি শিক্ষকের চাকরি পেয়েছি, আর সেই চাকরিটা আজকে চলে গেল 8 বছর পর। আমরা কি করব? কোথায় যাব আমরা? কার কাছে যাব? এই সরকার আমাদেরকে শেষ করে দিয়েছে পুরো। বিষয়টা গভীরভাবে ভাবুন, তাদের অন্তরের যন্ত্রণাটা কতটুকু এখন। মানে একজন শিক্ষক যিনি সমাজের কারিগর, তার চাকরিটা যদি চলে যায় 8 বছর পরে, তাহলে তার মনের অবস্থা কি হতে পারে? আর এদের কথা বাদ দিন, এরা ভুয়ো শিক্ষক ঢুকিয়ে এখন সুপ্রিম কোর্টের যেই নির্দেশ, এই 8 বছরের পুরো টাকা ফেরত দিতে হবে তাদের, এবং 12% সুদ সমেত। বুঝবে এবার ঠেলা, ঠেলা বুঝবে। এই যতগুলো লিস্ট বেরিয়েছে না, লিস্টের মধ্যে অধিকাংশই সব তৃণমূলের নেতা, তৃণমূলের কোনো নেতার বৌমা, কারোর মেয়ে, কারোর বউ, এই সমস্ত। মানে যা ইচ্ছে তাই করেছে এরা, যা ইচ্ছে তাই। আপনাদের একটা ভিডিও দেখাবো, একজন চাকরি প্রার্থীর যে আর্তনাদ, মনের দুঃখ, মনের কষ্ট, কি করবে বুঝতে পারছে না। এখন বলছে আমরা গণহারে সুইসাইড করব, এছাড়া আমাদের দ্বিতীয় আর কোনো পথ নেই।
কি বলবেন বলুন? ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর আজকের মতো আমি আমার প্রতিবেদন এখানে শেষ করছি। সবাই সঙ্গে থাকবেন সোজা কথা অনুপের সাথে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।
যাদের চাকরিটাই সব, চাকরি না থাকলে তাদের সুইসাইড করতে হবে। অলরেডি প্রচুর মানুষ সুইসাইড করেছে। যদি সামনে থেকে সুইসাইড করবো, কেন লুকিয়ে সুইসাইড করবো? এই যে পেপারে ছবি উঠবে, তাতে আমার পরিবারের কি হবে? আমি মরে গেলে আমার পরিবারের কি হবে? আমার উপরে যারা নির্ভরশীল, আমার বৃদ্ধ মানুষ যারা আছে আমার সাথে যুক্ত, তাদের কি হবে? এইভাবে তো আমি পৃথিবী থেকে চলে যেতে পারি না। এর শেষ দেখে ছাড়বো, এর শেষ দেখে ছাড়বো। কোথায় যায়? পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করে ভুল করেছি, চাকরি পাওয়া মুখের কথা, মুখের কথা চাকরি পাওয়া। যারা চাকরি পায় তারা জানে তার পিছনে কত কষ্ট, কত ঘাম, কত রক্ত, কত পরিশ্রম, কত সময়, কত জীবনের কত উত্থান পতন দেখে তারা এই চাকরিটা পেয়েছে। কত সহজে চাকরি ছেড়ে দেবো আমরা? একটা লোককে দেখলাম সে যাচ্ছে আমার বাড়ির সামনে দিয়ে, একবার দেখলো, দ্বিতীয়বার আরেকবার দেখলো যে এই মেয়েটা তো স্কুল যায়নি, আর আমাকে তো খুব ভালো করে বেশিরভাগ মানুষই চেনে আলিপুরদুয়ারে, যে চায়নি হলো। সে কিছুক্ষণ যাওয়ার পর যে টোটোতে ছিল সেই টোটোওয়ালাটাকে বললো, এইটুকুই বললো, তার বাইরে আর বলা যাবে না, কেননা খুব একটা দূর পর্যন্ত যায়নি সে। তাকে বললো ওই মেয়েটার চাকরি চলে গেছে। টোটোওয়ালাটা ঘুরে অনেকটা দূর থেকে, আমি দেখছি এতটা লজ্জার, এত অপমান, যে মানুষের সহমর্মিতার জায়গা কোথায় গেছে। আমাদের চাকরি আমাদের জন্য যায়নি, আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে অনিচ্ছাকৃতভাবে, অনিচ্ছাকৃতভাবে আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমরা এর প্রাপ্য না আমাদের কাছ থেকে। আমরা যারা আছি সদ্য চাকরি হারা, আমার মতো মানুষ যারা আছে, কোনোদিনও কোনো রাজনৈতিক নিয়ে কোনো কথা বলিনি, কিন্তু আজকে যেই জায়গাটায় এসে দাঁড়িয়েছি, যেই জায়গাটা আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে, এর পরবর্তীতে যা হবে হয় মরবো, নয় জ্বালিয়ে নিয়ে মরবো। হয় চাকরি থাকবে, যদি চাকরি না থাকে তাহলে তার শেষও দেখে যাব যারা এর সাথে যুক্ত। আচ্ছা, আমাদের চাকরি কেন যাবে? এটাও তো প্রশ্ন না, আমাদের কেন চাকরি যাবে? যারা এই চাকরি দুর্নীতির সাথে যুক্ত তাদেরকে কি করা হচ্ছে? তাদেরকে কোনো শাস্তি দেওয়া হচ্ছে? তাদের জন্য কোনো কিছু পানিশমেন্ট, পেনাল্টি কিছু আছে? তাদের কিছু আছে? কিচ্ছু নেই। কেন থাকবে না? এই যে যারা যারা পার্টিগতভাবে আছেন সিংহাসনে বসে, যারা তাদের পা চেটে বেড়াচ্ছেন, তাদেরকে বলছি করুন না, চেষ্টা করুন না। আমরা বলছি আমরা আপনাদের পাশে এসে আপনার পার্টির জন্য লড়বো। আমাদের চাকরিটাকে বাঁচিয়ে দিন। অন্যায়টাকে কত মানুষের কত ধরনের আমার ফেসবুকে পোস্ট, হ্যাঁ লজ্জা করে না অন্যের উপরে দোষ চাপিয়ে, অন্য রাজনৈতিক দলগুলোর উপরে দোষ চাপিয়ে এ এ করেছে, ওই ওই করেছে, হ্যাঁ অশিক্ষিতর মতো কথাবার্তা যত সব। দোষ করলেন আপনারা, দোষ দিচ্ছেন পাশের বাড়িকে।
হ্যাঁ, আপনি করলেন দোষ, আপনার দোষের জন্য এতগুলো মানুষ আজকে চাকরি হারা, এতগুলো মানুষের আজকে সংসার বিপর্যয়ে, তারা 2 দিন পর কি খাবে, তাদের সেভিংস দিয়ে সংসার চলছে, তাদের জীবনের কি হবে সেটা ভাবলেন না। পাশের বাড়িতে কি হয়েছে, পাশের বাড়ি কোন দিন কোন কথা বলছিল, সেই কথাগুলোকে তুলে আনছেন। এই আপনাদের নীতিগত আদর্শ, এই আপনাদের নীতিগত আদর্শ। অনেক আশা করছিলাম যে আমরা যেই রাজ্যে বাস করি, আমাদের একজন মহিলারা মহিলার দুঃখ বোঝে। গত বছরই তো একটা কেসে দেখলাম কি মহিলারা দুঃখ বুঝলো। এখনো ফেথ রাখছি, এখনো বিশ্বাস রাখছি যে আমাদের হয়ে উনি চেষ্টা করবেন, কিন্তু দয়া করে মাননীয়া অযোগ্যদের এই লিস্টের মধ্যে যুক্ত করবেন না, করবেন না। আপনার কাছে হাত জোড়ে রিকোয়েস্ট, আমার মতো এরকম অনেক মানুষ আছে, আমার এই রূপটা কেউ দেখে না, কারণ চোখ দিয়ে জল বের করা আমি খুব ইমোশনাল মানুষ, আমি সহজে আমার একবার চোখ দিয়ে জল বের হবে, দ্বিতীয়বার থেকে আমি খুব স্ট্রং হয়ে যাই। এটা আমার একটা খুব ভালো বৈশিষ্ট্য। ইমোশনাল, আমার কোনো কিছু খুব ইমোশনের থেকে হলে আমার চোখ দিয়ে দুম করে জল বের হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পর আমি আবার ঠিক হয়ে যাই। কিন্তু এই চোখের জলের জন্য বলছি না যাবেন না, যদি মরতে হয় না, এই চোখের জল ঝরছে, রাত্রে ঘুম হচ্ছে না, ঘুম কেড়ে নিয়েছেন, খেতে পারছি না, বাড়িতে বৃদ্ধা মহিলা আছে, মা আছে, বাড়িতে বৃদ্ধ মানুষ আছে, যাদের যাদের ছোট ছোট বাচ্চারা আছে, তাদেরকে ছেড়ে যদি কিছু স্টেপ নিতেই হয় না ভবিষ্যতে, সামনে থেকে করব, স্বেচ্ছা মৃত্যুর আবেদন করে করব, যে সমস্ত পৃথিবী জানবে যে এরকমও কেস হয়েছিল ভারতবর্ষের মতো জায়গায়, এরকম রাজ্যে এতজন মানুষ একসাথে মারা গেছে।